মা মারা যাওয়ার দুঃখ বুকে চাপা দিয়ে মাধ্যমিক পরীক্ষা চালিয়ে যাচ্ছে কুমারগ্রাম ব্লকের দক্ষিণ নারায়ণথলির আকাশ দাস। গত রবিবার রাতে শেষবার মায়ের হাতের রান্না খাওয়া হয়েছে, তারপর থেকে আর ভাত খাওয়া হয়নি আকাশের। রবিবার ভোররাতে হঠাৎ অস্বাভাবিক মৃত্যু হয় আকাশের মায়ের। সোমবার সকালে মায়ের মৃতদেহ দেখে, তারপর সঠিক সময় পরীক্ষা দিতে যায় সে। মঙ্গলবার ভূগোল পরীক্ষার দিন সকালবেলা কনকনে শীতে স্নান সেরে সামাজিক সব নিয়ম করার পর আগুন জ্বালিয়ে গায়ের কাপড় কিছুটা শুকিয়ে নেয়। তারপর আধভেজা সাদা মার্কিন গায়ে জড়িয়ে কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে মা হারা পরীক্ষার্থী। এদিন তাকে দেখে পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা অন্যান্য পরীক্ষার্থীর মায়েদের চোখের জল বাদ মানছিল না। অন্যান্য পরীক্ষার্থীর মায়েরা জড়িয়ে যাওয়া গলায় নিজেদের মধ্যে আলোচনা করছেন, ছেলেটার মা যদি বেঁচে থাকতো তাহলে ছেলেকে খাইয়ে দাইয়ে পরীক্ষা হলে পাঠাতো। তবে আকাশের দাদু আবার গর্ব করেছেন নাতির জন্য। তিনি জানান, সঠিক সিদ্ধান্ত নিয়েছে তার নাতি। আকাশ কামাখ্যাগুড়ি হাই স্কুলের ছাত্র, তার পরীক্ষা কেন্দ্র কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুল। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, Extv Bangla.
বললাম আকাশকে যে পরীক্ষা দিতে পারবি?
জুলাই অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ পারবে। তাই আমিও বললাম যে তোর মার তো একটা স্বপ্ন ছিল, তাহলে তুই পরীক্ষা দে। এই আমি সাহসটা দিচ্ছি যে মন কি আর ভাঙিয়ে লাভ নাই, যেটা হওয়ার তো হয়েছেই, আর পাবি না, কানলেও পাবি না, মনকে সান্ত্বনা দিতে হবে কান্না করে।
না, এটা ডিলিট করতে, এইটা একদম এখন আমার কত ডিলিট করতে করতে বারো বছর। আধার লিঙ্ক কেটে এক এটিএম কার্ড, একটা এটিএম কার্ড আসলো, ওই নাম্বারে পাসওয়ার্ড নাম্বার বাইর করতে গেছি আর পায় না।
পরীক্ষা ওর কাকা পরে নিয়ে গেল স্কুলে। স্কুলে প্রথমে গার্ড ঢুকতে দেয় না গার্জেন, পরে গার্ড গার্জেন গার্ডকে বললো যে এই পরিস্থিতি, পরে ঢুকলো, পরে স্কুল
তারপরে ওই যে মোবাইলের এই
না, সেদিন কি মানে যেতে দেরি হয়েছিল যেদিন?
টিচারদের সঙ্গে যোগাযোগ করলো। না না টাইম মতোই গেছে, গার্জেনকে ঢুকতে দিচ্ছে না, স্টুডেন্ট ঢুকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক
তারপরে আমার ভাই বলল যে এই বিষয়, এই ঘটনা, তখন ভাইকে ঢুকতে দিল। ভাই যে স্যারের সঙ্গে যোগাযোগ করলো যে এই অবস্থা, কয় ঠিক আছে তোমার টেনশন নিতে হবে না, কোনো অসুবিধা দেখা দিলে আমাদের এখানে সব ব্যবস্থা আছে, ডাক্তার আছে, অ্যাম্বুলেন্স আছে, আমি আমরা গাইড দিব ছাত্রকে, লক্ষ্য রাখবো।
ঠিক।
এইভাবেই পরীক্ষা দিয়ে আসলো। আর আমি তো এদিকে ডেড বডি নিয়ে আলিপুরে চলে গেলাম, পোস্টমর্টম করে সাড়ে পাঁচটায় বাড়িতে আসলাম। সদ্গতি হলো, রাত নয়টা শেষ হলো।
তো পড়াশোনা কি করে করছে? একটা পরীক্ষার সময় তো একটা আহ, চোখের উপর মানে বইয়ের উপর চোখ বুলাতে লাগে, তারপর তো পরীক্ষা দিলে ভালো।
না আমাকে বললো
এখন ও তো বলছে যে আমি তো আগের থেকে পড়াশোনা করছি।
স্বাভাবিকই এই
হুম।
হ্যাঁ, ও কিন্তু আওয়াজ করে পড়াশোনা করে নাই কোনোদিন, আমি গালি দিতাম তার জন্য, ও সবসময় মনে মনে পড়াশোনা করতো।
ঘুম থেকে উঠলো ওর দাদু, ওইখানে শ্মশানে যায় কান্না শুরু করে দিল, দিদিমা আসলো এখানে সবাইকে নিয়ে কান্না শুরু করছে।
হ্যাঁ, তে ও মানে একটা জিনিস একবার দেখলেই মনে রাখতে পারে।
তার মানে থামাইতেই পারছি না।
আর ও ক্লাস ওয়ান থেকেই মানে।
অন্তত পাঁচটা মৃত্যুতেই আছে, পোস্টমর্টমে নিবে। সেই অবস্থায় যখন সে সাহস পেল, পরীক্ষা দিল, আমার মনে একটা সাহস এবং আনন্দ লাগলো যে এই মুহূর্তে যখন সে পরীক্ষাটা দিতে পারছে, আমি একটা আনন্দ পাইলাম। বললাম ভালোই হলো, তাহলে সে সুস্থ আছে।
যাই হোক, পোস্টমর্টম হলো, নিয়ে আসলো কালকে।
ওর যাতায়াত যাতায়াতের কি ব্যবস্থা রয়েছে?
যাতায়াত ওই ওর কাকার বাইক আছে, বাইক দিয়ে পরীক্ষার হলে পৌঁছায় দেয়, আবার নিয়ে আসে, এই তো।
আচ্ছা, মানে যেটা আহ, লোকসমাজের নিয়ম, মা মা বাবা মারা যাওয়ার পরে উম, একটা যে নিয়ম ক- করতে হয়, আহ, সে নিয়মও ঠিকঠাক করে করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা সামাজিক একটা বন্ধন আবদ্ধ, ওই নিয়মটা না করলে আবার এই সামাজিক একটা বিশাল একটা ব্যাপার স্যাপার, এটা অনেকে মানে গ্রামাঞ্চলে অনেকে এটা মানতেই হয়। যার জন্য এই যে সাদা কাপড় পরানো, এখানে স্নান করলো, এই ভিজা কাপড়ে একটু ফল দেওয়া, তার মার নামে একটা ভক্তি প্রণয় করলো, এই নিয়মে মোটামুটি শ্রাদ্ধের আগ পর্যন্ত এই নিয়মটা থাকবে।
আপনার আপনার নাম বলবেন?
আমার নাম বীরেন বিশ্বাস।
যি- যিনি মারা গেলেন কি হয় আপনার?
আমার মেয়ে,
আচ্ছা, যিনি পরীক্ষা দিচ্ছেন তো নাতি হবে।
আমার নাতনি, নাতি।
মাধ্যমিকের
হ্যাঁ,
উম, উম, কি রয়েছে? ছেলে ছেলে রয়েছে, পরীক্ষা দিচ্ছে, তো চোখ দিয়ে জল গড়াচ্ছে, কি বিষয় একটু যদি বলেন।
ছেলে। জল বেরোবেই। আমাদের ছেলের বয়সেরই একজন পরীক্ষা দিতে আসে, তার মা মারা গেছে, এই পঁয়ত্রিশ বছর বয়স।
ছেলের মা পঁয়ত্রিশ বছর বয়স।
তো মা- ওই আহ, মা একজনের মারা গিয়েছে, সেটা দেখেই তো আপনারা আহ,
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব মর্মাহত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মর্মাহত।
কি বলবেন এই বিষয়টায়?
ঠিক জানি না, ওদের বাড়িটা ফাঁকে, আমাদের বাড়িতে বলার মতো কোনো ভাষা নেই।
বলার ভাষা নেই, বলার মতো মুখে কোনো ভাষা নেই, আমাদের চোখ দিয়ে জল গড়াচ্ছে ছেলেটার জন্য, আমাদের ছেলে।
আহ, কি নাম দিদি আপনার নাম একটু বলুন।
আমার নাম চন্দনা সাহা।